Abdul Moin Khan. Thank you, sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে কথা দিয়ে আজকে বক্তব্য শুরু করব সেটা হচ্ছে এই যে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, কিন্তু বাংলাদেশের মানুষ ধর্মান্ধ নয়। কাজে আমি কি বলতে চাইছি আশা করি আপনারা সেটা বুঝতে পারছেন। কিছুক্ষণ আগে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি, আজকে এখানে যারা মিডিয়া যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলেছেন যে কতগুলো ব্যানার পোস্টার দেয়া হয়েছে ঘরের চারপাশে, তাদের প্রতি আপনাদের দৃষ্টি আকৃষ্ট করেছে। ব্যানারে এবং পোস্টারে যে কথাগুলো লেখা রয়েছে আমি সেই কথার ব্যাখ্যায় যাব না। আপনারা প্রত্যেকে নিজেরা সেই কথার মর্মার্থ উপলব্ধি করবেন। আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে এসেছি সেটা হচ্ছে এই যে বিএনপি এমন একটি রাজনৈতিক দল যারা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে, তারা কারো বিরুদ্ধে কথা বলে না। তার ভুরি ভুরি প্রমাণ আপনারা দেখেছেন বিগত পনেরো বছর বিগত পনেরো বছর একটি ফ্যাসিস্ট রাজনৈতিক দল যারা নিজেদের মুখে মুখে স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করেছে, অথচ তারা বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে বারবার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে এদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার জন্য কাজ করেছে।
আমি ব্যাখ্যাতে যাব না, আমি ব্যাখ্যাতে যাব না এই কারণে যে বিএনপি প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি একটি আদর্শে, যে আদর্শের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ, এবং যে আদর্শ আমাদের শিখিয়ে গিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অন্য কেউ নয়।
সামান্য চার চার।
এবং কে ছিলেন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান? আওয়ামী লীগ বলেছিল একজন অখ্যাত মেজর। সেই অখ্যাত মেজর যখন সারা বিশ্বে বিখ্যাত মেজর হয়ে গেলেন, তখন আওয়ামী লীগ সেটাকে গ্রহণ করতে সাহস করে। সেটাই ছিল আওয়ামী লীগের সমস্যা। এবং যারা আওয়ামী লীগের সেই তথাকথিত সহযোগীরা, যারা তাদের সেই মিশনে ব্যর্থ হয়েছিল, তখনও কিন্তু তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস রাখতে পারেনি। এটাই হচ্ছে মূল সমস্যা। যদি কেউ সত্যিকার দেশকে ভালোবাসে, যদি তারা মনে করে যে তারা বাংলাদেশের আদর্শে বিশ্বাসী, যদি তারা মনে করে যে বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে তারা বিশ্বাসী, তাহলে আমি মনে করি, আমি নিজের মনে এই প্রতিজ্ঞা রাখি যে এই বাংলাদেশে কোনো বিদ্বেষ, কোনো বিভেদ থাকতে পারে। আমি আজকে আবেদন করব, যারা বাংলাদেশে বিভেদ সৃষ্টি করছে, যারা বিদ্বেষ সৃষ্টি করছে, আমি তাদের বিরুদ্ধে কিছু বলবো না। আমি তাদের প্রতি আবেদন করব যে আপনারা বাংলাদেশকে ভালোবাসতে শিখুন। আপনারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ভালোবাসতে শিখুন। এবং যদি সেটা হয়, আমি বিশ্বাস করি বাংলাদেশে আর কোনো দ্বন্দ্ব সৃষ্টি হবে না ভবিষ্যতে। দেখুন, একটি সত্য কথা বলি যে পৃথিবীতে কোটি কোটি মানুষ, সব মানুষ যে একইভাবে চিন্তা করবে সেটা নয়, মানুষ ভিন্নভাবে চিন্তা করবে, এবং সেটাই তো গণতন্ত্রের মূল কথা। আমি এখানে বলতে আসিনি যে সবাই বিএনপির আদর্শে বিশ্বাস করবে। আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে এই যে আপনারা সবাই বাংলাদেশের আদর্শে বিশ্বাস করেন। যদি আপনারা বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, যদি আপনারা বাংলাদেশি হয়ে থাকেন, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাস হন। আপনাদের ভিন্ন মত থাকবে, আমাদের ভিন্ন মত থাকবে, আমরা আলোচনা করব, আমরা ডিবেট করব, এবং ডিবেটের শেষে আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের যে ফাইনাল যে ডিসিশন, আমাদের যে চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ধারিত। যদি আমরা এই সত্যে বিশ্বাস করি, তাহলে বাংলাদেশে কোনো সমস্যা থাকতে পারে, আমি সেটা মনে করি।
কেন মনে করি না? দেখুন, বাংলাদেশ সৃষ্টি হয়েছিল দুটি আদর্শের ভিত্তিতে। প্রথম আদর্শ ছিল গণতন্ত্র। আমরা উপলব্ধি করেছিলাম যে পাকিস্তানের অবকাঠামোর ভিতরে কোনোদিন গণতন্ত্র হতে পারে। আজকে চুয়ান্ন বছর পরে এসেও সেই সত্য কিন্তু পুনরায় প্রমাণিত হয়েছে। দুই, আমরা বিশ্বাস করেছিলাম যে তৎকালীন এখনকার বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান, সেখানে বারো কোটির মতো জনসংখ্যা ছিল তখন, আজকে আঠারো কোটি, বা তখন সাত কোটির মতো মানুষ ছিল, আজকে আঠারো কোটি। সেই মানুষের মধ্যে যে অর্থনৈতিক ভেদাভেদ, সেই অর্থনৈতিক ভেদাভেদ দূর করতে, দরিদ্র, সুবিধা বঞ্চিত, নির্যাতিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সেটা ছিল দ্বিতীয় কারণ যে কারণে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল। কাজে আজকে আমরা যদি সেই দুই আদর্শ, গণতন্ত্র এবং অর্থনৈতিক সাম্য, সেই দুই আদর্শে ফিরে আসতে পারি, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকতে পারে না। আজকে যে বিষয়টি এই সময়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, আপনারা বিগত কয়েকদিনে বাংলাদেশে যে ঘটনা প্রবাহ দেখেছেন, আমি সে সম্বন্ধে কিছু বলার ভাষা আমার জানা নেই। আমার বলার ভাষা জানা নেই এই কারণে যে আমি সেই ঘটনার নিন্দা করতে পারি, সেই ঘটনার ব্যাখ্যা দিতে পারি, সেই ঘটনার যে অযৌক্তিকতা সেটা যুক্তি দিয়ে প্রমাণ করতে পারি, কিন্তু আমি সে পথে হাঁটব না। আমি শুধু বলবো যে আপনারা সঠিক পথে ফিরে আসুন, আপনারা সঠিক পথে ফিরে আসুন, যে সঠিক পথ বাংলাদেশকে বিশ্বের বুকে একটি গৌরবময় দেশ হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত করবে, যেটা একদিন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে বিএনপির কথা ভাবুন, বিএনপি এমন একটি রাজনৈতিক দল যেই দল প্রতিষ্ঠা করেছিলেন অন্য কেউ নয়, যিনি উনিশশো একাত্তরের কালো রাতে যেদিন পাক হানাদার বাহিনী নিরীহ বাংলাদেশের মানুষের উপরে আগ্নেয়াস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন যিনি প্রতিবাদ করেছিলেন, যিনি বলেছিলেন I revolt, এবং যিনি তার পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধের ঘোষক। এবং একটু আগে আপনারা শুনেছেন, আজকের অত্যন্ত চমৎকার বক্তা প্রত্যেকে বলেছেন, জয়নাল আবেদিন সাহেব বলেছেন আমাদের উলফাত সাহেব বলেছেন, আমাদের হাবিব সাহেব বলেছেন, আরো প্রত্যেকেই বলেছেন, আপনারা দেখেছেন কিভাবে সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্মুখ সমরে যুদ্ধ করেছিলেন। তিনি তো ঘোষণা দিয়ে সীমান্ত অতিক্রম করে কলকাতার সুযোগ সুবিধা আরামে থাকতে পারতেন। তিনি কি দেখেছিলেন? তিনি তো সেটা করেননি। কারা করেছিল আমি সেই বিস্তৃত ব্যাখ্যায় যাব না, কারণ আমি কারো সমালোচনা করতে চাই না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু সম্মুখ সমরে যুদ্ধ করেননি, তিনি যে জেড ফোর্সের নেতৃত্ব দিয়েছিলেন, সেই যুদ্ধে জয় লাভ করে বীরের বেশে বাংলাদেশে ফিরে এসেছিলেন। বাংলাদেশের কোটি কোটি মানুষ সেদিন স্বাধীনতা হয়েছিল, সেই বাংলাদেশের কোটি কোটি মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ উপাধি বীর উত্তম উপাধি দিয়েছে। কাজে আজকে আজকে যারা বড় বড় কথা বলে তাদেরকে স্বাধীনতার যুদ্ধের ইতিহাস আবার নতুন করে পড়বার জন্য আমি তাদের একান্ত অনুরোধ করব। গল্প বানিয়ে সেটাকে ইতিহাস বলে চালানো যায় না। বিগত পনেরো বছর চেষ্টা করেছিল, আপনারা দেখেছেন কোমলমতি বালক বালিকা স্কুলের ছেলে মেয়েদের পাঠ্যপুস্তকে মিথ্যা তথ্য সম্বলিত করে সেটাকে মুক্তিযুদ্ধের ইতিহাস বলে চালানো হওয়ার প্রচেষ্টা তারা, সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। কেননা মিথ্যা কোনোদিন সত্যকে ঢাকতে পারে না। আজকে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেখানে আসি, যে ঘটনার কারণে আজকে আমরা এই আলোচনা প্রতিবাদ সভার আয়োজন করেছি। আমরা প্রতিবাদ সভার আয়োজন করেছি, মুক্তিযোদ্ধা দল প্রতিবাদ সভার আয়োজন করেছে, তারা রাজপথে গিয়ে উচ্ছৃঙ্খল আচরণ করে না, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সেই শিক্ষা দেন। আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি শান্তিপূর্ণ প্রক্রিয়ায়, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায়। যারা ভুল করবে আমরা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব, কিন্তু তাদের যে কটু ভাষা আমরা রাজপথে দেখেছি সেই কটু ভাষা আমরা ব্যবহার করব। আজকে তাই একথা স্পষ্ট ভাষায় উচ্চারণ করতে হয় যে আমরা বাংলাদেশের স্বাধীনতায় যেমন বিশ্বাস করি, আমরা বাংলাদেশের স্বাধীনতার দুটি আদর্শ আমি বলেছি, গণতন্ত্র এবং অর্থনৈতিক সাম্য, সেটাতে যেমন বিশ্বাস করি, আমরা ঠিক একইভাবে বাংলাদেশের স্বকীয় চিন্তা এবং ভিন্ন চিন্তাধারা সেটাতেও আমরা বিশ্বাস করি।
কিন্তু একটি কথা মনে রাখতে হবে, গায়ের জোরে বন্দুকের গুলি দিয়ে, জেল জুলুম জরিমানা মিথ্যা গায়েবী মামলা দিয়ে কারো একজনের মত আরেকজনের উপরে কটু কথা দিয়ে রাজপথে অন্যায্য আচরণ করে একজনের মত কখনো আরেকজনের উপরে দেওয়া যাবে না। আমরা সেই প্রক্রিয়ায় আমরা বিশ্বাসী। কাজেই যারা এই পন্থাগুলো আজকে অবলম্বন করেছে, আমরা তাদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই সব অন্যায্য অন্যায় প্রক্রিয়া থেকে আপনারা বিরত থাকুন। আপনাদের বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই। আপনারা বাংলাদেশের আদর্শে বিশ্বাসী হন। আজকে বাংলাদেশ একটি ক্রান্তিকালের ভিতর দিয়ে যাচ্ছে। আমরা এখন এই মুহূর্তে আমরা দুই হাজার চব্বিশের জুলাই অগাস্টের যে বিপ্লব, সেই বিপ্লব নিয়ে আমরা বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি করছি, আমরা সেটাকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে। যারা জীবন দিয়েছে আজকে থেকে এক বছর আগে, যারা আহত হয়েছে, যাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গিয়েছে, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই, আমরা তাদের কথা স্মরণ করি এবং আমরা সেই তাদের যে অবদান, সেই অবদান স্বীকার করার জন্য আমরা ছত্রিশ দিন ব্যাপী আমরা অনুষ্ঠান করছি। আমি এই কথাই আজকে এখানে বলবো যে আজকে এই যে একটি ক্রান্তিকালের ভেতর দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে, আপনারা কিন্তু সতর্ক থাকবেন। আজকে থেকে এক বছর আগে পাঁচই আগস্ট যেদিন এই দেশে স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, সেই দিন বাংলাদেশের ছাত্র জনতার যে বিজয় হয়েছিল, সেই বিজয় শুধু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে বন্দি করে রাখলে হবে না, সেই বিজয়কে সুসংহত করতে হবে। সেই বিজয়ের সুফল বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আজকে প্রায় এক বছর অতিক্রান্ত হতে চলেছে, আমরা কি অগ্রগতি দেখেছি? আমরা এই ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন প্রায় দীর্ঘ এক বছর অতিক্রান্ত হতে চলেছে, আমরা কি অগ্রগতি দেখছি সেটা পর্যালোচনা করতে হবে, আত্মসমালোচনা করতে হবে। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা কি অর্জন করেছে বিগত এক বছরে তা বিশ্লেষণ করতে হবে। তাদেরকে একটি নির্দিষ্ট দায়িত্ব দেওয়া হয়েছে, এবং এই দেশের মানুষ ভালোবেসেই কিন্তু তাদের উপরে সেই দায়িত্ব দিয়েছে। তাদের উপরে এই দেশের মানুষের প্রত্যাশা রয়েছে। সে প্রত্যাশাটি কি? একটি মাত্র প্রত্যাশা, তারা বাংলাদেশকে গণতন্ত্রে উত্তরণ করবে। এর বাইরে আর কোনো সত্য নয়। আজকে আমাদের দেখতে হবে যে আমরা সেই পথে কত দূর অগ্রসর হতে পেরেছি। আজকে যে ঘটনা প্রবাহ যে ঘটনা প্রবাহ আমরা বিগত কয়েকদিনে বাংলাদেশে, ঢাকায় এবং সারা বাংলাদেশে দেখেছি, সেই ঘটনা প্রবাহ কি সত্যিকার মানুষের সৃষ্ট ঘটনা প্রবাহ, নাকি সেটি উদ্দেশ্যমূলকভাবে যারা বাংলাদেশের আদর্শকে ধ্বংস করতে চায় তাদের সৃষ্ট কোনো কল্পকাহিনী এবং কোনো ঘটনা প্রবাহ বা সাজানো নাটক কিনা, সেটা আজকে বিশ্লেষণ করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় একটি কথা বলে দিতে চাই যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। গণতন্ত্রে যে উত্তরণ, সে উত্তরণের একটি মাত্র প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়াটি কি? সেই প্রক্রিয়ার নাম হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এর বাইরে আর কোনো পন্থা বাংলাদেশে কেন, সারা বিশ্বে অন্য কোথাও জানা নেই। আর যদি কেউ বলে যে তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা অন্য কোনো পন্থায় তারা এই দেশকে পরিচালনা করতে চায়, তাহলে তারা আমাদের পথ আলাদা, তাদের পথ আলাদা।
প্রতিবাদ সভা বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত জাতীয় প্রেস ক্লাবে।
এটা স্পষ্ট করতে হবে, গণতন্ত্রের মুখোশ পরে কেউ যদি এদেশে স্বৈরতন্ত্র করতে চায়, সেটা বিএনপি হতে দেবে। কাজে আজকে এই কথাগুলো আমাদের।